গাডরাসিনি পাহাড়, ওয়াও, পরিযায়ী পাখি এরকম ঝিল। আমরা ঘাগড়া ওয়াটারফলস থেকে বেরিয়ে এলাম। এবার আমাদের তিন নম্বর গন্তব্য হচ্ছে খান্দারানী হ্রদ বা জলাধার। টোটাল উনত্রিশ মিনিট লাগে আর ডিস্টেন্স হচ্ছে চোদ্দো কিলোমিটার। এটা হচ্ছে আপনাকে বেলপাহাড়ি থানা হয়ে ঘুরে যেতে হয়। আপনি যদি ঝাড়গ্রাম থেকে আসেন তাহলে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। তো চলুন, এসে গেছে প্রায়, আমরা এসে গেছি খান্দারানী। এই আমরা বেলপাহাড়ি গাডরাসিনি এলাম, পঞ্চাশ টাকা নিল ভেতরে। ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে গাডরাসিনি পাহাড়, তার লেক, এসব জিনিসপত্র বিক্রি হচ্ছে। প্রথম এলাম আমি, এই যে গাড়িটা দাঁড় করিয়েছি ওইখানে। এখন প্রায় দেড়টা বাজে দুপুর। তো আপনাদের দেখাবো, আপনারা দেখুন কীরকম জায়গাটা। আমার গলা বসেছে, যার জন্য ভয়েসটা ঠিক মতন ক্লিয়ার না।
What is to be seen here? Lodi.
Wow, এরকম জায়গায় এরকম ঝিল, আবার বোটিং আছে না কি দেখা যাচ্ছে একটা কিছু। আমার সঙ্গে এসছেন, আস্তে আস্তে নামছে। তো চলুন আপনাদের দেখাই।
বোটিং আছে কিনা কে জানে।
চারিপাশে জঙ্গল, চারধারে জঙ্গল। ওগুলো দিয়ে মাছ ধরছে নাকি?
There is no spot here.
ওই যে গাডরাসিনি পাহাড়, চারিপাশে পাহাড় ঘেরা জায়গা। মাঝখানটা একটু ডিপ, সেখানে এই জলটা জমে আছে। এখানে পরিযায়ী পাখি প্রচুর। এই শীতের সময় আপনারা দেখতে পাচ্ছেন কি না দেখুন, অনেক দূরে জুম করে দিয়েছি আমি, এর থেকে বেশি জুম হচ্ছে না আমার মোবাইলে। ওই দেখুন সব পাখি, ভর্তি পাখি। দুপুর প্রায় দেড়টা দুটো বাজতে যাচ্ছে, যার জন্য সূর্যটা ওদিকে, আর লাইটটা ওই জন্য একটুখানি অন্ধকার অন্ধকার আসছে, কারণ আমরা সানের উল্টো দিকে দাঁড়িয়ে আছি। এই রোড আমার পেছনটা পাশে, রোড থেকে ভেতরে গাড়ি ঢোকাতে হয়েছে, পুরো জঙ্গলের মাঝখানে একটা রিসোর্ট পেয়েছি, শালবাড়ি রেস্টুরেন্ট, দেখুন পেছনে। তো চলুন দেখি।